SM Farhad এবং সাদিক কায়েমের নামটা আগে থেকে পূরণ করা ছিল।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন ঘিরে উত্তাল ক্যাম্পাস। অভিযোগ, অনাস্থা আর বিতর্কে শিক্ষার্থী মহল থেকে শুরু করে প্রার্থীদের মধ্যে বইছে ক্ষোভের ঝড়।
এটা আসলে তো ছাত্রী নিজেই ব্যালট পেপার নিয়ে বুথে ঢুকেছে এবং বুথে ঢোকার পর একটু পরেই সে বের হয়ে আসছে, খুব অল্প সময় যদিও, কিন্তু সে বের হয়ে এসে বলতেছে, ম্যাডাম এই ব্যালটটা তো আমি ইউজ করতে পারি না, এটা অলরেডি কেউ দাগ দিয়ে রেখেছে। আমরা বললাম কোথায় দাগ দিয়ে রেখেছে? বলে হ্যাঁ এই যে দেখেন প্রার্থীর নামের পাশে ক্রস দেওয়া। আমরা বললাম, এটা তো হতে পারে না, প্রত্যেকটা ব্যালট পেপারই তো আমরা মোটামুটি চেক করেই দিই, আপনিও তো চেক করে নিয়েছেন। বলে হ্যাঁ ম্যাডাম আমাকে তো 6টা পেপার দিয়েছে, আমি তো যখন দিতে গেলাম এই জায়গাতেই আমি দেখলাম যে এটা আগে ইউজ করা, শুরুতেই আমি এটা পেয়েছি, তাই আমি শুরুতেই বের হয়ে আসলাম। আমি বললাম এটা আপনি দিয়েছেন কিনা? বলে না না ম্যাডাম আমি দিইনি। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমরা আপনাকে বিলিভ করলাম, আপনি কোন টেবিল থেকে নিয়েছেন? তারপর সেই টেবিলে আমরা গেলাম, সেই টেবিলে সব মোটামুটি র্যান্ডমলি যতখানি ব্যালট পেপার চেক করা সম্ভব আমরা চেক করলাম। আসলে ওটা সম্ভব না, এবং যেহেতু ওটা প্রিন্টেডও না, কিন্তু প্রিন্টেড হলে তো মনে করতাম যে ওটা প্রিন্টিং মিস্টেক, তো সেক্ষেত্রে প্রিন্টিং মিস্টেক হওয়ার সম্ভাবনা নাই, ওটা কালির দাগই, মানে কলমের দাগ, ওটাই দেখা গেল। সো কলমের দাগ যেহেতু, তখন আমি বললাম যে তাহলে এটা প্রার্থী নিজেই দিতে পারে, কিন্তু প্রার্থী মানে সরি ভোটার, তখন ভোটারকে বারবারই জিজ্ঞাসা করলাম, বলি যে ম্যাডাম আমি তো খুব আপনাদের সামনে একেবারেই ঢুকলাম আর বের হয়ে আসলাম এই কমপ্লেন নিয়ে।
বিভিন্ন সংবাদ মাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত তথ্য অনুযায়ী বেশ কয়েকটি ভোটকেন্দ্রে অনিয়মের অভিযোগ পাওয়া গেছে। রোকেয়া হলে অভিযোগ, কিছু ব্যালট পেপার আগে থেকেই পূরণ করা ছিল নির্দিষ্ট প্রার্থীর নামে। কার্জন হলে অভিযোগ, পোলিং অফিসাররা শিক্ষার্থীদের ভোট দিতে বাধা দিয়েছেন, এমনকি ব্যালট কেড়ে নিয়েছেন।
মুখে কথা বলেন, কিন্তু আপনার প্রচারপত্র দেওয়ার কি আছে আজকে?
ভাই আজকে তো প্রচারপত্র দেওয়ার কথা না, আপনারা কি দিচ্ছেন?
এটা প্রচারপত্র না, এটা কি প্যানেল নাম্বারগুলো জাস্ট মনে রাখার জন্য। যদি কেউ ফেলে দিতে চায় সেক্ষেত্রে ফেলে দিতে পারবে। আমরা এখানে ভোট চাচ্ছি না, অন্য কিছু চাচ্ছি না।
এখানে তো সবার নাম ছবি দেওয়া, তাহলে তো
একজন ইসলামী দলের প্রার্থী অভিযোগ করেন তার এজেন্টদের কেন্দ্র থেকে বের করে দেওয়া হয়েছে। তিনি জানান, 10 জন এজেন্টের মধ্যে 6 জনই ছাত্রদল প্যানেলের পক্ষে ছিলেন। এতে নিরপেক্ষতা নিয়ে বড় প্রশ্ন উঠেছে। আরেকজন প্রার্থী ক্ষোভ প্রকাশ করে বলেন, যদি কারচুপি না হয় তবে এজেন্টদের কেন বের করে দেওয়া হলো?
8-10 জনের মধ্যে 6 জন হলো ছাত্রদল প্যানেলের প্রার্থী, তাদের পক্ষের এজেন্ট, আর একজন আছেন বাগছাসের, আর বাকি দু একজন স্বতন্ত্র। আমাদের যে এজেন্ট ছিল সেই এজেন্টদেরকে আমরা দেখেছি সেখান থেকে কিন্তু বের করে দেওয়া হয়েছে।
যে বলে আসছি তোমরা ভিতরে ঢুকবা না, আমি চেমনকে বলে আসছি ভিতরে ঢুকবা না, তোমরা কেউ মানতেছো না। খুবই আপসেট।
গেটের বাইরে করো না বাবা, আমি কতবার রিকোয়েস্ট করলাম গেটের বাইরে, আধা ঘন্টা ধরে
না ভিতরে যারা যারা আছে আমি সবাইকে বের করব।
তাহলে এই কার্ডটা বানাইছেন অবৈধভাবে কেন যাচ্ছে?
আচ্ছা আমারটা
আপনি অবৈধভাবে আমাদের ঢাকা স্যার, উনি স্যার আমাদের ক্যাম্পাসে কেন উনি ডুপ্লিকেট আইডি কার্ড ব্যবহার করে উনি ভিতরে যেতে চাচ্ছেন?
পুলিশে তুমি চেনো ওকে?
জি জি, জি আমার বন্ধু। আপনার বন্ধু, ওনাকেও ধরেন, ওনাকেও ধরেন, আপনারও ধরেন, আপনি সাহায্য।
হলে যে ঘটনা দেখলাম, তাহলে তো এই গোটা মানে এই এলাকায় যত ভোট হয়েছে সব বাতিল হয়ে যাওয়া উচিত।